উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যখন আমরা আলোচনা করি, যখন আমরা ওই সময়ের ঐতিহাসিক পটভূমিকে নিয়ে আলোচনা করি, যখন আওয়ামী লীগের নেতারা বা অন্যান্য দলের রাজনৈতিক নেতারা স্বাধীনতার কথা বলে, Pakistan এর বর্বরতার কথা বলে, Pakistan এর আমাদের উপর শাসনের শোষণের কথা বলে, কিন্তু তখন কিন্তু ইতিহাসের সাথে তারা সত্য উচ্চারণটি করে না। যারা ইতিহাস নিয়ে গবেষণা করে তাদের উচিত হবে যার যা ডিউ, যার যা প্রাপ্য তাকে তা দেয়া এবং সত্য ইতিহাস নতুন প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা। উনিশশো পঁয়ষট্টি সালের ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল আলোচনাই করা যায় না, চিন্তাই করা যায় না। কখনো কখনো কদাচিৎ জিয়াউর রহমানের বীরত্বের কথা বলা হয়, কিন্তু সেই বীরত্ব কতখানি তা নিয়ে কিন্তু আলোচনা করা হয় না। বিএনপি যারা করেন, যাতে যারা জাতীয়তাবাদের রাজনীতি করেন, তারা কিন্তু উনিশশো একাত্তর সালের জিয়াউর রহমানের কালুরঘাটের স্বাধীনতার ঘোষণায় সীমাবদ্ধ রাখেন বা জিয়াউর রহমানের একাত্তর সালে যে বীরত্ব দেখিয়েছিলেন যুদ্ধে তার কথাই বলেন, কারণ ওনারা জিয়াউর রহমানের সত্যিকার অর্থে জীবনী নিয়ে গবেষণা করেননি। আসুন একটু আলোচনা করি। আমরা উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তরের ইতিহাস যখন আলোচনা করি তখন আমরা স্বভাবতই মাওলানা ভাসানী, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, জিন্নাহ ইত্যাদি ব্যক্তিত্বের নাম বলি। আমরা নেহেরুর নাম চলে আসে, চলে আসে গান্ধীর নাম, কিন্তু সত্যিকার অর্থে আমরা জিয়াউর রহমানের অবদানের কথা জানি না বলেই বলি না। উনিশশো একাত্তর সালে যেমন জিয়াউর রহমান না থাকলে শেখ মুজিবুর রহমান যখন বন্দি নিজেকে করে হয়ে নয়, বন্দি করে নিজেকে উনি চলে গেলেন Pakistan এ ভুট্টোর সাথে পেয়ারে মহব্বত করার জন্য, তখন বাংলাদেশে অর্থাৎ পূর্ব Pakistan এ জিয়াউর রহমান যদি হাল না ধরতেন কোথায় যেত রাজনীতিবিদরা? তারা তো সবাই ভারতে পালিয়ে গিয়েছিল। কিন্তু আমরা উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের আরো বৃহত্তর শত্রু, ঘরের পাশের শত্রু ভারত যে আমাদেরকে খেয়ে ফেলতে চেয়েছিল, এবং তখন যদি তারা পারত, উনিশশো পঁয়ষট্টি সালে যদি ভারত বাংলাদেশকে খেয়ে ফেলতে পারত, অর্থাৎ Pakistan কে খেয়ে ফেলতে পারত, তাহলে ভবিষ্যতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্মই হতো না। উনিশশো একাত্তর সালে যে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, সেই যুদ্ধ করার প্রয়োজনই আসতো না যদি আমরা উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের কাছে হেরে যেতাম। আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধ শুরু হয়েছিল যখন ভারত Pakistan এর যেই কাশ্মীরের এলাকা তাকে আক্রমণ করে বসেছিল। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত যখন Pakistan কে অর্থাৎ পশ্চিম Pakistan কে আক্রমণ করলো, তখন তারা একের পর এক পাকিস্তানি শহর দখল করছিল। কিন্তু যখন তারা ভারতের প্রধান সামরিক প্রধান ঘোষণা দিল যে আগামীকাল সকালে ভোরে, অর্থাৎ ছয় সেপ্টেম্বরের ভোরে, উনিশশো পঁয়ষট্টির ভোরে আমরা লাহোরে নাস্তা করব, তখন Pakistan এর সমস্ত পাঞ্জাব রেজিমেন্ট থেকে শুরু করে সবাই অলমোস্ট সারেন্ডার করার জন্য চিন্তা ভাবনা করছিল। তখন আইয়ুব খান ঘোষণা দিল ধর্মের দোহাই দিয়ে যেন আমরা Pakistan এর স্বাধীনতা বজায় রাখি, কারণ সত্যি এটাই, তখন Pakistan মুসলিম বিশ্বের নেতৃত্ব দিত এবং Pakistan যদি হেরে যেত তখন মুসলিম বিশ্বে এর, এর উপর একটি রিপারকাশন বা যাকে বলে ট্রিগারিং ইফেক্ট হতো এবং সমস্ত মুসলিম বিশ্বে এটা একটি বিরূপ প্রভাব ফেলত।
Pakistan ভারতের উপরে তখন বাংলাদেশিরা প্রচন্ড চটে যায়, কারণ আমরা জানি যে পশ্চিম Pakistan যদি ভারতের পেটে চলে যায় তখন নেক্সট আমাদেরকে খেয়ে ফেলা হয়তো বা ভারতের জন্য খুব একটা ডিফিকাল্ট কিছু হবে না, কারণ ভারত অনেক আগে থেকে নেহরু ডক্ট্রিন অনুসারে আমাদের দুই Pakistan কে খেয়ে ফেলার পরিকল্পনা করছিল এবং তার জন্য তারা প্রস্তুত হচ্ছিল। সাতচল্লিশ সালে পাক ভারত প্রথম যুদ্ধে ভারতকে যখন ঠেকিয়ে দিল Pakistan, তখনই ভারত বলেছিল যে তারা জাতিসংঘে প্লেবিসাইট করবে ইত্যাদি মিটিং করবে এবং রেজলিউশনের মাধ্যমে কাশ্মীরের ভবিষ্যৎ নির্ধারিত হবে, কিন্তু তা তারা রাখেনি, বরঞ্চ উনিশশো পঁয়ষট্টি সালে আক্রমণ করে বসে পশ্চিম Pakistan কে। তখন পশ্চিম Pakistan এর দুটি অংশ মোটামুটি আক্রমণের শিকার হয় সিরিয়াসলি। একটি হচ্ছে যা লাহোর, লাহোর দখল করা ছিল তাদের মূল কাজ, এবং আরেকটি অংশ সেটা হচ্ছে যেখানে বর্তমানে ভারতের খামখারান বা তানকারান নাম এখন পরিবর্তন করা হয়েছে, সেখানকার বর্ডারে Pakistan টাউন। এই দুটো ছিল ভারতের মূল টার্গেট, কারণ এই দুটো পতন হয়ে গেলেই Pakistan দখল হয়ে যাবে। লাহোর তখন অন্যান্য রেজিমেন্টটা যখন পিছু হাঁটলো তখন সম্মুখে সুইসাইড স্কোয়াড নিয়ে এগিয়ে আসলো বেঙ্গল রেজিমেন্ট। সেই বেঙ্গল রেজিমেন্টের সেনারা নিজেদেরকে সুইসাইড স্কোয়াড করে আক্রমণ করলো ভারতের লাইনকে লাইন তিনশো চারশো ট্যাঙ্কে এবং নিজেকে নিজেদেরকে আত্মহুতি দেওয়া শুরু করলো। তখন পাকিস্তানিদের অর্থাৎ পূর্ব Pakistan এর আক্রমণে ভারত পিছু হাঁটলো। তৎকালীন পূর্ব Pakistan এর নেতৃত্ব দিচ্ছিল লাহোরে বেঙ্গল রেজিমেন্ট, এবং তা এখন ইতিহাসের সকল বইতে লেখা হচ্ছে। Pakistan এর আইএসআই ওয়েবসাইটে এখন তা স্বীকার করা হচ্ছে এবং Pakistan এর বিভিন্ন ওয়েবসাইটে সেটা স্বীকার করা হচ্ছে এবং প্রথম পেজে বেঙ্গল রেজিমেন্টের প্রতি তারা কৃতজ্ঞতা স্বীকার করছে এবং তার একটি লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওর উপরেই দেব। আরেকটি বিষয় হচ্ছে যখন খেমকারান, আপনারা জানেন জিয়াউর রহমানের জীবনী যদি আপনারা পড়েন, অর্থাৎ আপনারা যদি জিয়াউর রহমানের উনিশশো পঁয়ষট্টি সালের ভূমিকা পড়েন, যেখানেই পড়ুন, বইয়ে পড়ুন বা তার যদি আপনারা গুগলে সার্চ করে পড়াশোনা করার চেষ্টা করুন, দেখবেন উনিশশো পঁয়ষট্টি সালে জিয়াউর রহমান চার চারটি মেডেল পেয়েছিলেন বীরত্বের জন্য, জীবিত মানুষের জন্য শ্রেষ্ঠ যে মেডেল, মেডেল অর্থাৎ second in highest of military gallantry, যারা মারা শহীদ হন তাদেরকে দেওয়া হয় শ্রেষ্ঠ, যারা বেঁচে থাকেন তাদের দেওয়া হয় দ্বিতীয় শ্রেষ্ঠ পুরস্কার। জিয়াউর রহমান এরকম চারটি পুরস্কার পেয়েছিলেন। কেন পেয়েছিলেন? কারণ তার অধীনে তিনশো থেকে চারশো যে সোলজাররা ছিল তারা ভারতের আক্রমণকে প্রতিহত করে খামকারনের যে বর্ডারিং টাউন খামখারান দখল করে নিয়েছিল, ভারতের খামখারান দখল করেছিল এবং ভারত পরবর্তীতে লজ্জায় সেই খামকারনের সিটির নামই চেঞ্জ করে ফেলেছে। আপনার বর্তমানে আপনারা দেখবেন ইতিহাসে। এখন এই খামকারন রেজিমেন্ট, খামকারনের দখলের পরে ভারতের সকল ট্যাঙ্ককে ধ্বংস করে দেয় সেই জিয়াউর রহমানের রেজিমেন্ট। আপনারা এখন পাকিস্তানি টেলিভিশন, ডিফেন্স টেলিভিশনের কিছু কাটিং আপনারা এখানে দেখবেন, যা সোলজারগুলি দেখবেন সামনে এগিয়ে যাচ্ছে, শত শত সোলজার, তারা সবাই জিয়াউর রহমানের কমান্ডে ছিল। এবং পাঞ্জাব রেজিমেন্ট অপর উত্তরে কিছু কিছু ডিফেন্স তারা গড়ে তুলছিল, যেমন শিয়ালকোটে। কিন্তু এই দুটোর মোস্ট ইম্পর্টেন্ট টাউন যা ডিফেন্ড করে বেঙ্গল রেজিমেন্ট এবং জিয়াউর রহমানের নেতৃত্বে। তখন যদি লাহোর পড়ে যেত, শিয়ালকোট টিয়ালকোট দিয়ে কিছুই হতো না, কারণ লাহোর ছিল Pakistan এর মূল শহর। লাহোর দখল করতে দেয়নি বেঙ্গল রেজিমেন্ট, লাহোর দখল করতে দেয়নি বেঙ্গল রেজিমেন্ট বাঙালিরা এবং জিয়াউর রহমানের সৈনিকরা খেমকারান দখল করে ফেলেছিল। আজকে আমরা উনিশশো পঁচাশি সালে হিরোদেরকে মনে করি না, এবং জিয়াউর রহমান যদি তখন Pakistan এর পশ্চিম Pakistan কে রক্ষা না করতেন, তাহলে পরবর্তীতে শেখ মুজিবুর রহমান বোধহয় বসে বসে ডুগ ডুগডুগি বাজাতেন। সুতরাং শেখ মুজিবুর রহমান তার যেসব যখন দেখলেন জিয়াউর রহমান ডিফেন্ড করে ফেলেছে Pakistan কে, কারণ তখন বাংলা ফেটে পড়েছিল, আমরা সেই পূর্ব Pakistan ফেটে পড়েছিল ভারতের বিরুদ্ধে, আমরা ভুলে যাই। এখানে আপনার ক্লিপে যেগুলি কয়েকটি বাংলা সাইনবোর্ড দেখবেন, দেখবেন বাংলা পত্র পত্রিকায় যে ভারত সিজ ফায়ার মানছে না ইত্যাদি, সবকিছুই আমাদের বাঙালি বাঙালিদের Pakistan সেই ভারতের বিদ্বেষের প্রমাণ। যখন দেখলো যে এরকম একটি বন্ধুত্ব ভালোবাসা গড়ে উঠেছে, আমরা ডিফেন্স শক্তিশালী হয়ে গেছি, তখনই ভারত শুরু করলো এবং পরবর্তীতে ফাতেমা জিন্না বাংলাদেশে খুব ফেমাস হয়ে গেলেন। তখনই তাকে ঠেকানোর জন্য শেখ মুজিবুর ছয় দফা দিলেন সাথে সাথেই, এবং এর পরবর্তীতে চলে আসলো Pakistan ভাঙার ষড়যন্ত্র এবং তারপর নেতৃত্ব দিয়েছে র, এবং র এবং ইন্দিরা গান্ধীর সকল সে সকল স্পাইরা বাংলাদেশে ঢুকে যায়, ছাত্রলীগকে আর্মস দেয় ইত্যাদি ইত্যাদি, বাকি ইতিহাস আপনারা জানেন। হ্যাঁ, তবে পাকিস্তানিরাও অনেকদিন আমাদের বাঙালিদের শৌর্য বীর্য স্বীকার করেনি, কিন্তু এখন তারা করে, কারণ সত্যকে তো চাপিয়ে রাখা যায় না। এই রেজিমেন্ট জয়ের পরেই জিয়াউর রহমান অষ্টম এবং নবম বেঙ্গল রেজিমেন্টের জন্ম দেন। জিয়াউর রহমানের কাছে পুরস্কারের যে রাইফেলটি, সেটা এখনো আমি মনে করি জিয়া পরিবারের কাছে রয়ে গেছে। এনিওয়ে, সত্য একদিন উদ্ঘাটিত হয়ই, এখন আপনাদের কাছে সত্য উদ্ঘাটিত হচ্ছে এবং দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সত্য আরো জানবেন। জিয়াউর রহমান না থাকলে উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ জানলা দিয়ে বেরিয়ে যেত।
The hour of trial for a hundred million people of Pakistan has struck.
सदर मोहतरम कहते हैं, Pakistan के दस करोड़ अवाम के लिए आजमाइश का वक्त आ गया है। आज सुबह हिंदुस्तानी फौज ने लाहौर पर हमला कर दिया है।
The hundred million people of Pakistan whose hearts beat with the sound of La ilaha illallah Muhammad Rasulullah will not.
हमारे अवाम जिनके दिल कलमा शहादत से मामूर हैं, इस वक्त तक चैन से नहीं बैठेंगे जब तक कि दुश्मन की तोपें हमेशा के लिए खामोश न हो जाएं। लाहौर पर भारतीय फौज की पेशकदमी रुक जाती है। बर्री फौजों की मदद के लिए पाकिस्तानी फिजाइया भी बर्फ रफ्तारी से हरकत में आ जाता है। घमसान की झड़पों में दुश्मन जमीन पर और फजाओं में तबाह हो रहा है।
बी आर बी नहर के पूरे किनारे पर शुमाल में भेनी से जुनूब में बरकी तक कोई तीस मील लंबे इलाके में भारतीय हमलावरों को चार चोट की मार देकर पसपा कर दिया गया है। भारतीय कमांडरों ने दिन के दिन लाहौर फतेह करने का जो ख्वाब देखा था वो चकनाचूर हो चुका है। लाहौर पर हमले को नतीजा खेज बनाने के लिए भारतीय फौज कसूर पर हमला करती है। पाकिस्तानी फौजें दुश्मन की इस नई कार्रवाई का फौरी जवाब देती हैं। हमारी दलेर फौजें रूही नाले के किनारे मोर्चाबंदी करती हैं। एक लम्हा ज़ाया किए बगैर पाकिस्तानी फौजें भारतीय शहर खेमकरन तक पहुंच जाती हैं। खेमकरन दुश्मन का एक मजबूत गढ़ है जिसकी फतेह भारतीय हमलावरों की शिकस्त और Pakistan की दलेर फौजियों का एक अहम कारनामा है।